মানে আপনার পুরো সেনাবাহিনীর জীবনটাই তাহলে এরকম বিভিন্ন রকম আ আম আ ডিসক্রিমিনেশন এবং আম আ অবহেলা এবং কিছুটা বাধার মধ্যে ফেলে দেয়া। এই ধরনের একটা অবস্থায় আপনার কেটেছে আপনার পুরোটা সময়।
এবং আমি আবারও বলছি, এটা কিন্তু সেনাবাহিনীর কোনো আইন কানুন দিয়ে করা হয়নি, এগুলো শুধু ব্যক্তিগত, মানে
জি, সেনাবাহিনীর ল না, কিন্তু ব্যক্তিগতভাবে যারা আপনার অফিসাররা ছিলেন, আপনার উপরে যারা ছিলেন তারা একটা বাধার সম্মুখীন করেছেন তাদের ব্যক্তিগত জিজ্ঞাসা থেকে বা আপনার বাবার পরিচয়ের কারণে।
জি, আক্রোশ থেকে। তো এরপরে মেজর র্যাঙ্কে চাকরি করলাম মোটামুটি ভালো ভালো পোস্টিং যেগুলো পাওয়ার দরকার ছিল পাইনি আমি।
জি।
আমার যখন প্রমোশনের সময় ও এখানে 1997 সালে আমি তখন পার্বত্য চট্টগ্রামে, আমার পরিবার চিটাগাংয়ে থাকে, আমি ওখান থেকে মাঝে মাঝে আসি, এক মাস দেড় মাস 2 মাস পরে একদিন দুদিনের জন্য আসি। তো 1998 সালের 1 বৈশাখ 14ই এপ্রিল আমি তখন ওখানে আমার অ্যাঙ্কেল স্প্রেন হয়ে পার্বত্য চট্টগ্রামে আমি চিটাগাং সিএমএইচে চিকিৎসার জন্য এসেছি।
হুম, হুম।
আমার স্ত্রী অসুস্থ, আমার 8 মাসের ছেলে অসুস্থ।
হুম, হুম।
এমন অবস্থায় আমার বাবার চিটাগাংয়ে একটা প্রোগ্রাম ছিল, ওনার সাংগঠনিক একটা প্রোগ্রাম ছিল।
জি।
তো আমার আম্মা আমাকে ফোন করে বললেন, তোমার আব্বার একটা প্রোগ্রাম আছে, আমি তোমার আব্বার সাথে আসতে চাচ্ছি, তোমরা সবাই অসুস্থ, আমি তোমাদেরকে দেখতে চাই, তোমার আব্বা আমাকে নামিয়ে দিয়ে চলে যাবেন, আবার ওনার প্রোগ্রাম শেষ করে আসেন আমাকে নিয়ে আসবেন।
হুম, হুম। হুম, হুম। হুম,
আমি বললাম, খুব ভালো, খুব খুশি হলাম আমি। ওই যে আমার আম্মা বাসায় গেলেন আমার, এর পরের দিন আমাকে ডিভিশন সদর দপ্তরে ডাকিয়ে বলা হলো আমাকে যে তোমার বাবা তোমার বাসায় থাকতে পারবে না।
হুম, হুম। আচ্ছা। উনার রাজনৈতিক পরিচয়ের কারণে, তাই তো?
তখন জি হ্যাঁ, জিওসি ছিলেন তখন, সেনাপ্রধান ছিলেন জেনারেল মুস্তাফিজ, প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি পলাতক এখন, ওনার ফুফা, বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারের শ্বশুর জেনারেল মুস্তাফিজ ছিলেন তখন সেনাপ্রধান।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
এবং চিটাগাংয়ের জিওসি ছিলেন গোপালগঞ্জের একজন মেজর জেনারেল।
হুম, হুম।
তো ওনার চিফ অফ স্টাফ আমাকে কর্নেল পদবীর আমাকে ডেকে অফিসে ডাকালেন, ডাকিয়ে বললেন যে তোমার বাবা তোমার বাসায় থাকতে পারবেন না। আমি বললাম, স্যার সেনাবাহিনীর কোন আইন দিয়ে আপনি এটা বলতে পারেন?
হুম, হুম।
উনি বললেন যে এটা সেনাপ্রধানের নির্দেশ। তখন আমি বললাম যে what if I defy the order? উনি তখন বললেন যে তুমি একজন যথেষ্ট সিনিয়র হয়েছো, মেজর র্যাঙ্কে, তুমি your intelligent officer, অনেক কিছু বলে টলে আমার প্রশংসা বলে যে তুমি জানো অ্যাজ এ মেজর সেনাপ্রধানের অর্ডার ভায়োলেট করলে what can be the consequences.
হুম, হুম, হুম।
তখন আমি বললাম যে স্যার আমি জিওসির সাথে দেখা করতে চাই, I want his interview. বললেন উনিও খুব রেগে আছেন, তুমি দেখা করলে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। তারপরে আমি বললাম যে স্যার আমি চিন্তা করে দেখব। তো আমার বাবা তো আগের দিন এসছেন, পরের দিন সকালবেলা উনি রেডি হয়েছেন যে উনি চলে যাবেন, ওই সময় আমাকে ডেকেছে। তো he was waiting for the answer, যে কি শুনে আমাকে কি বলেছে শুনে যাওয়ার জন্য।
হুম, হুম।
উনি অলরেডি ওনার গাড়ি নেওয়ার জন্য এসছেন, রেডি হয়ে বসে আছেন।
হুম, হুম।
তো উনি চলে গেলেন, আমি খুব কষ্ট পেলাম, কান্নাকাটি করলাম।
হুম, হুম।
তারপরে যাই হোক আমার বাবা পরে আব্বার ফেরত আসেননি, আম্মাকে গাড়ি পাঠিয়ে নিয়ে গেছেন, ঢাকা আসার দিন চলে গেছেন।